কিছু মানুষ ভীষণ আবেগী হয়, কিন্তু সেটা নিজের ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে নয়। অন্যের কোনো সমস্যা, অন্যের কোনো আঘাত বা ক্ষতকেও তারা কোনো কিছুই মনে করে না। কিছু মানুষ আছে ভীষণ যত্নশীল, কিন্তু সেটা নিজের ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে না। নিজের ক্ষেত্রে সকল দুঃখ কষ্টকে অনেক বড় করে দেখে, কিন্তু অন্যকে দেওয়া নিজের দুঃখ কষ্টকে কিছুই মনে করে না। এই ধরনের মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখা অথবা ভরসা না করা উচিত নয় কি? আবেগ দিয়ে কোনো কাজই করা উচিত নয়, কারণ আবেগ হয়তো বর্তমান সুখটা দেয়, কিন্তু সারা জীবনের সুখটা কেড়ে নেয়। মানুষই কিন্তু মানুষকেই মিথ্যা আশ্বাস দেয়, আর মিথ্যা আশ্বাস দিয়েই কিন্তু মানুষকেই ঠকায়। খুব কাছের মানুষগুলোই তাদের প্রত্যাশা পূরণে আশ্বাস দিয়ে যায় এবং তারাই একদিন ঠকিয়ে যায়। আমাদের মধ্যে অনেকে আছে যারা বিবেককে কাজে না লাগিয়ে আবেগ দিয়ে অনেক কিছু করে যায়। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়েই সিদ্ধান্ত নেওয়া উচিত। বিবেক দিয়ে সিদ্ধান্ত নিলেই স্ত্রীর মাঝে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। আর বিবেকই পারে একজন পুরুষকে বিভিন্ন আসক্তি থেকে মুক্ত রাখতে। জীবনের যে কোনো সিদ্ধান্ত তাই আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে নেওয়া উচিত। অন্যের কান্না দেখে নিজে কাঁদলে সেটাই হচ্ছে ভালোবাসা। অন্যকে কাঁদিয়ে নিজে কাঁদলে সেটা হচ্ছে বিবেক। কিন্তু যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হচ্ছে আবেগ। যে মানুষটা আপনার অবহেলা পেয়েও আপনার পাশে থাকে, হাজারো কষ্ট সহ্য করেও আপনার পাশে থাকে, সে কি খুব সস্তা? আপনার কি মনে হয় তাকে সস্তা মনে হয়? আসলে মানুষটা সস্তা নয়। মানুষটির ভালোবাসার গভীরতা অনেক বেশি, যা বুঝতে পারেননি। আসলে মানুষটি সস্তা নয়, আপনাকে হারাতে চায় না। হৃদয়ের কষ্ট থেকেই কিন্তু চোখে পানি আসে, কিন্তু হৃদয়ের কষ্ট কজনে বোঝে? চোখের জলটা সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্টটা কেউ দেখে না। না পাওয়ার বেদনা কেউ বোঝে না, পাওয়ার আনন্দটা অনেকেই বোঝে। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার কষ্ট আজীবন থেকে যায়। না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। পৃথিবীতে সব থেকে দামি হচ্ছে বিশ্বাস এবং ভরসার জায়গা, যা তৈরি করতে অনেকটা বছর কেটে যায়, কিন্তু ভাঙতে একটা মিনিটের সময় লাগে না। হৃদয়ের কষ্ট থেকেই কিন্তু চোখে পানি আসে, কিন্তু হৃদয়ের কষ্ট কজনে বোঝে? চোখের জলটা সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্টটা কেউ দেখে না। না পাওয়ার বেদনা কেউ বোঝে না, পাওয়ার আনন্দটা অনেকেই বোঝে। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার কষ্ট আজীবন থেকে যায়। না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। পৃথিবীতে সব থেকে দামি হচ্ছে বিশ্বাস এবং ভরসার জায়গা, যা তৈরি করতে অনেকটা বছর কেটে যায়, কিন্তু ভাঙতে একটা মিনিটের সময় লাগে না।
কিছু মানুষ ভীষণ আবেগী হয়, কিন্তু সেটা নিজের ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে নয়। অন্যের কোনো সমস্যা, অন্যের কোনো আঘাত বা ক্ষতকেও তারা কোনো কিছুই মনে করে না। কিছু মানুষ আছে ভীষণ যত্নশীল, কিন্তু সেটা নিজের ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে না। নিজের ক্ষেত্রে সকল দুঃখ কষ্টকে অনেক বড় করে দেখে, কিন্তু অন্যকে দেওয়া নিজের দুঃখ কষ্টকে কিছুই মনে করে না। এই ধরনের মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখা অথবা ভরসা না করা উচিত নয় কি? আবেগ দিয়ে কোনো কাজই করা উচিত নয়, কারণ আবেগ হয়তো বর্তমান সুখটা দেয়, কিন্তু সারা জীবনের সুখটা কেড়ে নেয়।